Cs Rank start দিয়ে চলে আসলাম প্রথম রাউন্ডে ভাই। এদিকে আইসা দেখি পুরো স্কোয়াড সামনে। তারপর আমি তাৎসু আমার একটা গ্লোয়াল নিয়ে সামনের দিকে রাশ দিব, এমন সময় দিয়ে পিছিয়ে দিয়ে একটা গ্লোয়ালটা মাইরা ওয়েস্ট হয়ে গেল, তাৎসু একটা ওয়েস্ট হয়ে গেল। তো আমি এখন তাৎসু মাইরা আবার রাশ করবো ভাই। এখন দেখো এনিমিটার কত ড্যামেজ দিছি ভাই, এটা মেডি করতেছিল, এটা টেলিপোর্ট লাগিয়ে গেছে গিয়া, ওটার ড্যামেজ দিছি, ওটার মোটামুটি নক করছি ভাই। এখন শর্ট রেঞ্জে আরও একটা ভাই, এটার অনেক ড্যামেজ দিছি, কিন্তু এটা আমার মেরে দিছে। পিছিয়ে দিয়ে আরেকটা এসে মিনিট টু শটার ভাই, বুঝোই তো যাতা কিরকম শর্ট রেঞ্জের থেকে দুইটা এক লগে মারছে। তো যদিও এখন এরা মেরে টেডি করবো, তো এ রাউন্ড তো মনে হয় আমরা জিতবো না, তো সে চলে যায় সামনের দিকে। টিমমেটগুলো কিন্তু ভালোই যাতা দিছে ভাই, যে জন্য আমাদের রাউন্ডটা ওইটা আইসা পড়ছে। তো এখন আমরা আবার ডেজার্ট টিকেল নিয়ে এমন হওয়ার উদ্দেশ্যে চলে যান সামনের দিকে। তো এখন যায় দেখি যে পুরো স্কোয়াডটাই ক্যাম্প করতেছে ভাই, সামনের দিকে ওরা আইবই না, যতই যা করি ওরা সামনের দিকে আইবই না, বাইরে আইবই না, একটু বাইরে বাইরে আবার মারবো, এই দেখো হেডশটটা লাগে না, ওরা বাইরে আবার মারে আবার ভিতরে ঢুকা যায়। এখন আমরা তো সবাই এদিকে, আমরা তো জানতাম না যে পিছিয়ে দিয়ে কেউ আইবো নাকি আইতো না। তো পরে যা দেখি যে ভাই পিছিয়ে দিয়ে একজন আয়া আমগো 2 নম্বরের মাইরা দিছে, 2 নম্বর ওদিকে যাইতেছে, 2 নম্বরের মাইরা দিব এখন। এই 2 নম্বর মাইরা দিছে, পিছিয়ে দেয় ভাই, আমরা পিছিয়ে দিয়ে নজরে দিই না, এখন এরো মেরে দেবো ভাই, রাউন্ড এদিকে শেষ। তো এই রাউন্ডে আমি একটু ক্যাম্পিং করতেছিলাম এদিকে ডেজার্ট টিকেল নিয়ে। আমার সামনে একটা এনিমি ক্যাম্পিং করতেছিল, ওর ইচ্ছে হলো যে আমি বাইরে ওই মারবো, আর আমি বসে ছিলাম, ওই বাইরে আমি মারবো। তার সময় আইসি দেখি যে ওই এদিকে আসছিল না ওদিকে আসছিল। এখন ভাই আমার দিকে তো বেস্ট টেস্ট কিচ্ছু নাই, ও গ্লুয়ালও নাই, ওই আমার মেরে দিছে। আর ম্যাকটেন নিয়ে পিকের মধ্যে যাইতেছিলাম সামনের দিকে, এখন দেখি যে ভাই এনিমি তো আসে আসে আইয়ে না। তো পরে দিয়ে একটা ড্যামেজ দিলাম, তারপরে দেখি যে আরেকটা আইতেছে, এটার হেডশট মারমু গেছি, সব লাল। এখন ওইটা কত বড় কথা না ভাই, বড় কথা হইলো যে ওদিক দিয়ে আবার আরেকটা ঢুকছে বাগানে, আর ডাইনে একটা আছে, অনেক এনিমি সাইডে সাইডে আছে। তো যদিও এগুলো যদি রাশ করে মরে যাবো, তো এদিকে দাঁড়িয়ে আসিলাম। তো কতক্ষণ ক্যাম্পিং করার পর দেখি যে ওরা রাশ করছে, কিন্তু আমার কাছে মনে করো না যে হিল আসিল না। তো আমাকে 3 নম্বর ভালোই খেলছে, পরে গ্লুয়াল ফালাইছিল, গ্লুয়াল ফালে আর কিছু হয় নাই ভাই, ওরা তো ওয়ান শট আর এই যে আমরা রেপ দিব এমন আমার এক শট মারছে, আমগোটা বাইরেছে আরেকটা শট মারছে, শেষ। ওই রাউন্ড হারার পর কামব্যাক করার উদ্দেশ্যে আমরা চলে এলাম সামনের দিকে ভাই, M4 তিন গাড়া নিয়ে, যদি হেডশট পরে ভালো এটা দেয়া। তো আমরা এদিকে কতক্ষণ ক্যাম্পিং করলাম, দেখি যে কেউই আয় না। তো আমি সামনের দিকে চলে যাবো এখন ভাই। আমাকে 2 নম্বরে নেট নেই, ওরা মাইরে দিছে একা ভাইয়া। তো আমি সামনের দিকে যাই দেখি যে 3টে এনিমি ওদিকে ভাই উপরে। তো আমি একটা কোনো রকম ড্যামেজ দিই, দেখো অল্প একটা শটে একটা নক করছি। নক করার পর দেখি যে ওই যে গ্লুয়াল ফালাইছে। এখন আমার তো হিল নাই, আমি আগে মেডি করি, এরপরে দেখি যে গ্লুয়াল ফালাইছে। তো ভাই এদিকে আরেকটা এনিমি দেখো, এটারে মেরে দিছে, এটা নেট আছিল না ভাই, ওগো সবারই নেট আছে। একটা হেডশট, মানে আমি তার ছোঁয়া দিয়ে সামনের দিকে যাওয়ার কথা ভাবতেছি, তার ছোঁয়া দিয়ে সামনের দিকে গেল তো ভালো হইব। তার ছোঁয়া দিয়ে সামনের দিকে ভাই রেপ দিব, এখন রেপ দিব, তার ছোঁয়া দিয়ে কনফার্ম দেওয়াটাই ভালো হইব। হ্যাঁ ভাই, নাহলে রেপ দিয়ে লাগছে, দেখছো লাস্ট এনিমি ওটাই আছে, এটা হেডশট।
ভাই কাম ব্যাক হইলো তাহলে, ঠিক আছে ভাই। তখন আমি আবার M15 নিয়ে চলে গেলাম সামনের দিকে। এখন একটা টেলিপোর্ট দিয়ে আইতাছে, আমি একটা পুরা রেড মাইরা দিলাম হকার শট। তারপরে দিয়ে আরেকটা আইছে ভাই, এটা রেড মারানোর উদ্দেশ্যে মারলাম কিন্তু হেডশট লাগে না। তো আমাকে 4 নম্বরে যদিও এটা নক করে দিছে, কিন্তু এটা সনে হইয়া দিমিত্রি ছেড়ে দিছে ভাই। দিমিত্রি ছাড়ার পর এই দেখো আমাকে 3 নম্বর প্যাক করে লাইছে, প্যাক করে মানে আমার কিলটা চুরি করবো হয় এটা নকের থেকে উঠছে, তারপরে কনফার্ম দিছে। এখন আমার রিয়াপ দিছে, এখন আমি প্যাক করবো কিন্তু আমার এইচপি নেই ভাই। স্যার দুইটা এনিমি আছে। তো ভিডিওটা একটু টানানোর পর দেখি যে আর একটা এনিমি আছে, তো এটা তার মাইরা আইসে আমি যা ফুল জাতা মাইরা দিছি ভাই। তো ভাই রে ভাই, এটা হয়েছে লাস্টের রাউন্ড। এনে ওরা চারজন আছে আর আমি একা আছি। ওকে চারজনেরই নেট আছে ভাই, দেখো ওকে চারজনেরই নেট আছে। একটা যাইতেছে, একটার ফুল রেড, আর একটার রেড মারছে, ওই উপরের ডারে আবার রেড ভাই। ওই এটা বলতে আমার একশো লাগিয়ে দিয়েছে, যদি আমার এখন মেডি করতে হইব। তো উপরের ডারে আমি নক করছি, নিচের ডারে নক করছি, এখন এটার কনফার্ম দিতে হইব, এটার কনফার্ম দিয়ে লাইছি। এখন আরও দুইটা এনিমি ওগর থেকে একটার আমি ড্যামেজ দিছিলাম ভাই, একটা হেডশট মারছিলাম 137-এর, ওইটা মেডি করতেছে, আর একটা এনিমি আলাদা আছে। তো একটা এনিমি ওদিকে দেখি যে উপরে, এটার হেডশট মারার উদ্দেশ্যে আমি জয়স্টিক টানতেছিলাম, এখন দেখি যে টেলিপোর্ট লাগাইছে, টেলিপোর্ট লাগে এখন দেখি মা শর্টে, এখন ওরে নক করতে হইব, নক করছি। এখন লাস্ট একটা এনিমি আছে ভাই, দেখো লাস্ট একটা এনিমি আছে, কিন্তু আমি ভাবছিলাম যে এটা বামে, পরে দেখি যে ডাইনে গ্লুয়াল ফালাইছে, গ্লুয়াল ফালিয়ে এটা রেপ দিছে ভাই। কি আর মুকাও রেপ তো দেওয়া লাগছে। এখন আমি আবার তার লাগে সাইডে আছি, যদি আবার হেডশট লাগে এটা লাস্ট রাউন্ড। তো আবার গ্রেনেড মারতেছিলাম, দেখি যে ওরা গেছে গিয়া। তো গ্রেনেডটা এদিকে মারছে, যদি আবার এদিক দিয়ে এসে পরে লাগিয়ে লাগিয়ে যাবো। তো ওরা দেখি যে আবার গ্রেনেড মারতেছে, তাই আমি যে ওরা ফুল নক করছি, নক তো করি না, ড্যামেজ দিছি। তো এদিক দিয়ে দেখি যে আরেকজনের রেপ দিতেছে, তো এরও নক করছি, আবার কয়বার রেপ দিছে দেখছো ভাই। এরপর দেখি যে মেডি করতেছে, আমি এর মেডি করানোর সুযোগ দিছি, পরে দেখি যে আবার মেডি স্যার মেডি করে, পরে দিয়ে কই যে মাইরেই দিই। আরে ভাই এ বারবার গ্লোয়াল ফলাইতেছে, অনেক ড্যামেজ দিছে, মরতেছি না। পরে দিয়ে ভাই আবার রাশ করে আর মাইরে দিছি। যদি অনেকবার রেপ দিছে করে, একজন একজনের অনেকবার রেপ দিছে, হেসটা অবশ্য হইলো ভাই, কি কামব্যাক হয়েছে দেখছো, সেরা কামব্যাক। তো ভাই গেম প্লেটা যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।